তো দেখো আমি কোথায় যাইতে রেডি হয়েছি, তো দাঁড়া দাঁড়া একটু পরেই বলছি। সবার প্রথমে আগে আমার পুরো লুকটা তো দেখে নাও তোমরা। তো এখন বলছি, এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর বিয়াতে। তো কোন বান্ধবীর বিয়া তোমরা এখনই দেখতে পারবে, পুরো ভিডিওতে স্কিপ না করে দেখতে থাকো। তো এখন আসলাম বান্ধবীর বিয়াতে। দেখো আইসেই প্রথমে বান্ধবীকে বললাম একটু হাই করে দে, তারপর একটু হাই করে দিল। আমরা তিনজন পাশাপাশি বসেছি, আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড, আমরা একে গ্রামে বড় হয়েছি গাইস। তো তারপরে দেখো ঘরে যখন মানে মানে প্রেজেন্ট দেওয়ার ওখানে বসাইনি, তো ঘরে ফটো উঠে নিলাম দুটা। তারপর প্রেজেন্ট দেওয়ার ওখানে এসে ফটো তুললাম। তো ফটো উঠেই আসি, মানে বান্ধবীর বিয়া বলে কথা, বান্ধবীর বিয়াতে ফটো উঠবো না তো কার বিয়াতে উঠবো বলো। তারপরে এক এক করে দেখো কত রকমের ফটো উঠতেছি আমরা তিন বান্ধবী মিলে। তারপরে আমি একা উঠলাম, দেখো আমাকে একাই তুললো আমার বান্ধবীটা। তারপরে বান্ধবীর সাথে একটা উঠলাম, কো আমাদের দুজনকে একটা উঠা, তারপরে ও উঠালো।
গাইস, আমাদের তিনজন বান্ধবীকে কাকে বেশি কিউট লাগছে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবা কিন্তু।
তারপরে দেখো আমরা তিনজন তিনজন বসে পড়লাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা তিন বোন, মানে আমার দিদিগুলোও এসেছিলো বান্ধবীর বিয়াতে। তারপরে ওকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে তারপরে আমরা দুই বান্ধবী মিলে দেখো মিলে দেখো রিলস করতে বসে পড়েছি। ও বললো রিলস কর না, একটু বোর হয়ে যাচ্ছি। তারপরে আমি রিলস করছি, ও বললো তুই ধর, আমি ভালো করে ধরতে পারি না, আবার আমি রিলসও তো অত করি না, সেজন্য তুই ধর। তারপরে আমিও ধরলাম। তারপরে দেখো সেলফির মধ্যে দুজনে আমরা রিলস করতেছি, কত মজা করে। তো ও তো বিয়ের পিঁড়িতে বসে এসে তারপরে আর একটা করলাম, ও বললো আর একটা কর আর একটা কর, পুরো তিন পুরো তিন তিনটা রিলস করলাম।
পাগলির মতো করে আমরা রিলস করছি গাইস, তো কারণ ওখানে ঢোল বাজনা শোনা যাচ্ছে, সেই জন্য এরম এরকম হচ্ছে ভিডিওটা।
রিলস করার পর দেখো আমরা আমাদের কত সব ফ্রেন্ডই এসেছিলো। তারপর দেখতে পারবে ফটোগুলো, দেখো এই ফ্রেন্ডগুলা দেখতে পাচ্ছ, আমরা চারজন ফ্রেন্ড, আমরা চারজন একই সাথেই পড়েছি ক্লাস ফ্রেন্ড। তো কত আমি ফটো উঠে আমরা বাইরে চলে এলাম। তো বাইরে যাই বলল এই ফ্রেন্ডটা। তারপর বাইরে গিয়ে কত রকমের ফটো উঠতেছি, গেটে, প্যান্ডেলে, তারপর ভিতরে কতটাই মানে ফটো উঠলাম। তারপরে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো গ্রুপ ফটো উঠলাম আমরা। গ্রুপ ফ্রেন্ডও আছে, দিদিও আছে, ভাই আছে, বোন আছে। তারপরে এগুলো দেখো ফটো উঠতে এসি উঠতেছি। তো গায়ে ফটো উঠতে উঠতে তাও আবার আমরা হাঁপসে যাচ্ছি না, তবে আবারও চাচ্ছি যে আবারও উঠবো আবারও উঠবো। তো এগুলো দেখে থাকবো। তো এটাই মানে বন্ধুর বিয়ের মানে স্মৃতি, তাই না বলো গাইস? তো সেই জন্য আমরা এত এত মজা করলাম। দেখো এই এই দুইজন তো আমরা আমরা দুজন মিলে তার কত কত ফটো উঠতেছি দেখো। তারপরে ঘরে বিয়ে শেষের পরে তো বরের সাথে উঠালাম। তো তারপরে উঠে উঠে তারপরে খাইতে চলে এলাম। তো যেগুলো বান্ধবীকে দেখতে পারলে তোমরা, ওগুলো তো অনেক দূরে বাড়ি ওদের, তো খেয়ে দিয়ে চলে গেছে ওরা। তারপরে আমি একাই বসতে পড়লাম। ও তখন আমি ওদের সাথে খাইনি, আমার পেটটা অনেক ভরা ছিল সেই জন্য খাইনি ওদের সাথে। তারপরে আমি বৌদির সাথে বসে পড়ছি। দেখো বৌদি আর আমি খাচ্ছি। তারপরে বৌদিকে আমি কি বলছি, দেখো মাংস নিবা, বৌদি তো পুরো লজ্জায় একে শেষ। ও বলছে আমাকে ক্যামেরাতে নিস না। তো আমি কত মজা করতেছি বৌদির সাথে। তারপরে বললাম মিষ্টি নিবা, ও বললো তো তোর সাথে বসে পড়া নিয়ে আমার ভুল, আমাকে লজ্জা লাগতাইছে, ও বললো। তারপরে দেখো আমার পাত্তা দেখো খাওয়ার মানে কিতা মানে কত জিনিস নিয়েছি, মাছ মাংস মানে আরও আমি কটা মিষ্টি খাইছি গাইস, আমি পাঁচটা মিষ্টি খেয়ে ফেলেছি, এই দেখো দেখাচ্ছি। তারপর পাঁচ পাঁচটা মিষ্টি খাওয়ার পর তারপরে বিয়ার পরে পরের দিন মানে ফিরানি খাইতে যাই, ওই যে বান্ধবীর বিয়াতে ফিরানি খাইতে যাব। তারপরে এটা মানে সেজে গেছে বরের সাথে একটু রিলস করলাম। তো বন্ধু আজকে ভিডিওটি এখানে, লাভ you.